আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাকে এমন একটা সকাল দেখার তৌফিক দান করেছেন। এখানে বাবুকে দেখতে পাচ্ছেন মশারির মধ্যে ঘুমাচ্ছে, আর আমি উপরে হচ্ছে একটা ওড়না দিয়ে রেখেছিলাম যেন ফ্যানের বাতাসটা ওর গায়ে একদম ডিরেক্টলি না লাগে। তো সারা রাত এভাবে রাখলে দেখা যায় ও বেশ ভালোভাবে ঘুমাতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে শুরু করেছি। তো সকালে ফ্রেশ হয়ে শুরুতেই আমি এখানে চিয়া সিডটা একটু ভিজিয়ে নিচ্ছি। এটা তো প্রায় সময় আমি সকালে খেয়ে থাকি, মাঝে মধ্যে একটু গ্যাপ পড়ে যায়, তবে চেষ্টা করি রেগুলার খেতে। এটা আমাদের হেলথের জন্য অনেক বেশি উপকার। চিয়া সিডের গুণাগুণ সম্পর্কে অন্য কোনো দিন না হয় আপনাদের সঙ্গে কথা বলবো, আজকে আর বিস্তারিত কিছু বলছি না। বাবু হওয়ার পর থেকে গাছগুলোর যত্ন নেওয়ার একদমই সময় পাচ্ছি না। যত্ন বলতে ওই যে রেগুলার যে পানিটা দেই সে পানিটা দেওয়ারও সময় পাচ্ছি না। তো আমার শ্বশুর হচ্ছে দেখা যায় যে যখন আমি দিতে পারি না তখন আব্বুই পানি দিয়ে দেয়। তবে বেশ কয়েকদিন হলো আব্বুও বাবুকে নিয়ে দেখা যাচ্ছে এত বেশি ব্যস্ত যে গাছে পানি দেওয়ার কথা কারোরই মনে নেই। তো সকালবেলা আমি এই জন্য আগে গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছি। সবগুলো গাছ একদম ঝিমিয়ে পড়েছে। গাছগুলোতে পানি দেওয়া শেষ করে এখানে যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি আগে খেয়ে নিচ্ছি, এরপরে সকালে নাস্তাটা করব। তো সকালবেলা দেখা যায় রুটিটা আম্মু বানিয়ে রেখে যায় আমার জন্য, আমি শুধুমাত্র ডিম পোস্টটা করে নিই। আর রাতের বেলা যেহেতু আমার খুব ভালো ঘুম হচ্ছে না, বাবু হওয়ার পর থেকে রাতে একদমই ঘুমাতে পারছি না, মানে সারা রাতই জেগে থাকতে হচ্ছে। তো ঘুমের একটা সমস্যা হচ্ছে বিধায় সকালবেলা ওরকমভাবে তাড়াতাড়ি উঠতেও পারি না। এই যে দেখতে পাচ্ছেন এই বছরে প্রথম কাঁঠাল আনা হয়েছে আমাদের বাসায়, তো আম আর কাঁঠাল নিয়েছি। এখানে ছিল রুটি, আলু ভাজি, ডিম পোচ আর একটা মিষ্টি নিয়েছি। নাস্তা খাওয়ার পর এখানে চা নিয়েছি। আর রং চাটা আমি প্রচুর পরিমাণে খাচ্ছি। আর যারা সি সেকশনে বেবি হয়েছে যাদের, তারা তো নিশ্চয়ই জেনে থাকবেন যে এই সময়টা রং চা খাওয়া কতটা গুরুত্বপূর্ণ, মানে অনেক বেশি রং চা খাওয়া উচিত। তো আমি দেখা যায় দিনে 3-4 কাপ রং চা খেয়ে নেই। সকালে নাস্তার পরে খাই, দুপুরে খাই, বিকেলে খাই। তো সকালবেলা নাস্তার পর এক মগ নিয়েছি।
এখানে বাবুর জন্য পানি গরম দিয়েছিলাম, তো সেটা অলরেডি একদম ফুটে গেছে, তো ফ্লাক্সে ভরে রেখে দিচ্ছি। গরম পানিটা দেখা যায় প্রায় সময় কাজে লাগে, প্রায় সময় বলতে বেশিরভাগ সময় কাজে লাগে। এ কারণে আমি ফ্লাক্সে ভরে রেখে দিই যেন সব সময় ইউজ করা যায়। বারবার তো চুলায় গরম করাটাও একটা ঝামেলা। এখানে আমার হঠাৎ করেই খুব কই মাছ ভুনা খেতে ইচ্ছা করছিল, তো সেটাই আমি করে নিচ্ছিলাম। রান্না বান্না তো আমি সেরকম করি না, আম্মুই সব কিছু করে রেখে যায়, আমি তো সেরকম কোনো কাজই করি না। আর বাবু হওয়ার পর তো ওরকমভাবে কাজ করার সুযোগও পাচ্ছি না, সবসময় ওকে নিয়েই ব্যস্ত থাকতে হচ্ছে। তো আজকে যেহেতু হঠাৎ খেতে ইচ্ছা করলো, তো ভাবলাম যে রান্নাটা আমি করে ফেলি। আর বাবু এই সময় ঘুমাচ্ছিল, তো রান্নার মাঝখানে হঠাৎ উঠে গেলেও কোনো সমস্যা নেই, আমার ননদ বাবুর কাছেই আছে। তো দেখা যায় বেশিরভাগ সময় কিন্তু ও আমার ননদের কাছেই থাকে। এই কারণে আমি সব কাজই খুব ইজিলি করতে পারি, মানে সব কিছুই আমার জন্য একটু সহজ হয়েছে। তো এখানে মশলাটা ভালো করে ভুনে আমি একটু ঝোলের পানি দিয়েছি আর তারপর মাছগুলো দিয়ে এটা ঢেকে নিব। আর আজকে হচ্ছে গিয়ে বাবুকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব। মূলত বাবুর কাজে না, আমার কাজেই যাব। আমার সেলাই খুলতে হবে, তো সেটার জন্যই যাব। সেই সাথে বাবুকেও একটু দেখিয়ে আসব। গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন যে বাবুকে দেখে পিকুর রিয়াকশন কী ছিল আর বাবু কার মতো দেখতে হয়েছে। তো প্রথমে পিকুর রিয়াকশনের কথাটাই বলি। পিকুর রিয়াকশন খুবই বাজে ছিল, কারণ এতদিন আসলে বাসার সবাই পিকুকে নিয়েই ব্যস্ত থাকতো, সবাই পিকুকে অনেক বেশি আদর করতো, মানে ওই আমাদের বাসায় একমাত্র বাবু ছিল। তো এখন তো বাবু আসার পরে পিকুকে সেরকমভাবে কেউ সময় দিতে পারছে না, সবাই দেখা যাচ্ছে বাবুকে নিয়েই ব্যস্ত আছে। আর আমি তো সারাদিনই দেখা যায় বাবুর কাছেই থাকি, ওকেই কোলে নেই, যেটা পিকু একদমই সহ্য করতে পারে না। পিকু হচ্ছে একটু হিংসুটে টাইপের, আমি কাউকে কোলে নিলে সেটাও সহ্য হয় না, আমি কোনো বিড়ালকে বা কোনো মানুষের বাচ্চাকে আদর করলে সেটা ওর ভালো লাগে না, ও খুব রাগ করে। তো এখন যেহেতু ছোট বাবু বাসায় এসেছে, সবাই ওকে নিয়েই ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক। পিকুর সাথে খেলাধুলা একটু কম হচ্ছে, আর সেই সাথে পিকুর আদরটাও একটু কমে গেছে, যার কারণে পিকুর খুব মন খারাপ থাকে আর ও অনেক বেশি রেগে যায়। তবে বাবুর কাছে আসে না বা বাবুকে সেরকমভাবে কোনো রিয়্যাক্টও করে না, তবে মন খারাপ করে বসে থাকে। এটা আসলে আমার খুব খারাপ লাগে। আমি চাইলেও আসলে পিকুকে আগের মতো সময় দিতে পারছি না, কি আর করার। আরেকটা প্রশ্ন ছিল যে বাবু কার মতো দেখতে হয়েছে। বাবু আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ার মতো দেখতে হয়েছে। এখন আসলে চেহারা ওরকমভাবে বোঝা যাচ্ছে না, তারপর এখনকার যেই সিচুয়েশন বা এখন যে ফেসটা আছে সেটা দেখে বোঝা যাচ্ছে যে বড় হলে আপনাদের ভাইয়ার মতোই দেখতে হবে। আর এটা আমার অনেক ইচ্ছা ছিল যে আমার বাবু যেন আপনাদের ভাইয়ার মতোই দেখতে হয়। আল্লাহ তাআলা আমার কথা শুনেছেন।
তো এই যে বাবুকে নিয়ে আমরা অলরেডি হসপিটালে চলে গিয়েছিলাম, আর আমার সেলাই খোলার পর বাবুকেও একটু দেখিয়ে বাসায় চলে এসেছি। আসার সময় কিছু প্রয়োজনীয় জিনিস এনেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়েব টিস্যুটা আগেরবার আমি নিউ কেয়ারেরটা এনেছিলাম, আর এটা এরকম প্যাকেট করা ছিল। তো এবার ভাবলাম প্যাকেট না নিয়ে একটু বক্স, এই যে এরকম বয়মে যেটা থাকে সেটা নিই, ওটা প্রায় শেষের দিকে, এই কারণে একটা নিয়ে এসেছি। আর এবার হচ্ছে এই থাই কোম্পানি যেটা, এটা এনেছি। এটা আসলে কেমন হবে আমি জানি না, আমার যেহেতু এসব ব্যাপারে সেরকম কোনো অভিজ্ঞতা নেই তাই বলতে পারছি না। তবে নিউ কেয়ারেরটা বেশ ভালো ছিল, ওটা ইউজ করে আমি অনেক বেশি আরাম পেয়েছি। এখন এটা ইউজ করে কেমন লাগবে সেটা ইউজ করার পর বলতে পারবো। আর এখানে বাবুর জন্য অলিভ অয়েল আনা হয়েছে। বাবুর গায়ে তেল ম্যাসাজ করতে হবে, ডক্টর বলে দিয়েছিল যে অলিভ অয়েল ইউজ করতে। আর এগুলো হচ্ছে ওই হসপিটালের যে ফার্মেসি, আমি সেখান থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো অলিভ অয়েলটা বাবুকে বেশ কয়েকবার আমি ইউজ করিয়েছি এই পর্যন্ত, দেখলাম বেশ ভালো, মানে সেরকমভাবে বাবুর শরীরে কোনো রিয়াকশান দেখা দেয়নি, খুব সুন্দর মতো স্যুট করেছে। সেই সাথে আমাকে একটা ওষুধ দিয়েছিল আর ক্যালসিয়াম আয়রন, সেই সাথে অন্যান্য যে ওষুধ সেগুলো তো চলছে। তো যে ওষুধগুলো নতুন করে দিয়েছে সেগুলো আমি অল্প করে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলে আমি একটা মালটা কেটে নিচ্ছি। আমাকে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সি খেতে হচ্ছে, এই কারণে মালটা, লেবু এই জিনিসগুলো একটু বেশি খাওয়া হচ্ছে। এখানে মালটা কেটে নিব, সেই সাথে দুটো লেবু কেটে নিব। লেবুর রসটা খেতে খুবই কষ্ট, তারপরও খেতে হচ্ছে, কিছু করার নেই। গত ভিডিওতে অ্যাটিটিউড কিং লাবিব নামে আইডি থেকে আপু একটা কমেন্ট করেছিল, মানে বাবুর খবর শুনে সে খুব খুশি হয়েছে। সেই সাথে আপু এটাও বলেছে যে আপুরও একটা বেবি হয়েছে, যেন আমরা সবাই দোয়া করি। তো সবাইকে অনুরোধ করব আপুর জন্য দোয়া করবেন, সেই সাথে নতুন যে বাবু আমাদের মাঝে এসেছে তার জন্য দোয়া করবেন, যেন আপু এবং বাবু দুজনেই সুস্থ থাকে, ভালো থাকে। আর আপু, আমি তোমার জন্য অনেক অনেক দোয়া করি যেন তুমি একদম সুস্থ থাকো, আর বাবু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুস্থ থাকে। আর নতুন বাবাটার জন্য অনেক অনেক আদর ও ভালোবাসা রইল। আরেকজন আপু কমেন্ট করেছিলেন যে আমি এখন সুস্থ আছি কি না, মানে সিজারের পর আমার কোনো সমস্যা হয়েছে কি না। হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ আমি এখন একদম সুস্থ আছি। আর এখন বলতে আমার যখন সিজার হয়েছে, যেদিন হয়েছে তার পরের দিন সকালবেলা থেকেই কিন্তু আমি হাঁটাচলা করতে পারছিলাম, মানে আমি হেঁটেই কিন্তু আমার নিজের কেবিনে গিয়েছিলাম, আমার সেরকম কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। আর তারপর বাসায় আসার পরও সেরকম কোনো প্রবলেম হয়নি, সেলাইটাও খুব দ্রুত শুকিয়ে গিয়েছিল, মানে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার কোনো প্রবলেম হয়নি। তো আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন গত ভিডিওতে। আপনারা সবাই বাবুকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, আদর দিয়েছেন, সেই সাথে আমার অনেক বেশি খোঁজ খবর নিয়েছেন, এখন পর্যন্ত নিচ্ছেন।
এই যে আপনাদের কাছ থেকে নিঃস্বার্থ যে ভালোবাসাটা আমি পাই, এটা আসলে অন্য কোনো কিছুর সাথে তুলনা করা সম্ভব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও যে আমাদের মা ছেলেকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনাদের ভাইয়াকে খুব বেশি মিস করছিলাম। এই সময়টা আপনাদের ভাইয়া যদি থাকতো তাহলে অনেক বেশি খুশি হতো, অনেক বেশি ভালো লাগতো। তো কি আর করার, আল্লাহ তাআলা যেটা করে আমাদের মঙ্গলের জন্যই করেন, সেটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।